সম্মানিত হাজিরিন, আমরা যারা এই বর্তমান সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া বা দেশের খোঁজখবর যারা রাখি, এই সাম্প্রতিক সময়ে একজন বাউল গায়ক আবুল সরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ইজ্জত, সম্মান, পবিত্র সম্মান নিয়ে যে চরম অশালীন কুফরি মন্তব্য করেছে, যা আমাদের বাংলাদেশের আপামর সমস্ত মুসলিম জনতার হৃদয় রক্তক্ষরণ হয়েছে।
সম্মানিত হাজিরিন, আমরা যারা এই বর্তমান সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া বা দেশের খোঁজখবর যারা রাখে, সাম্প্রতিক সময়ে একজন বাউল গায়ক আবুল সরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ইজ্জত, সম্মান, পবিত্র সম্মান নিয়ে চরম অশালীন কুফরি মন্তব্য করেছে, যা আমাদের বাংলাদেশের আপামর সমস্ত মুসলিম জনতার হৃদয় রক্তক্ষরণ হয়েছে।
সম্মানিত হাজিরিন, ইসলামী আকীদা বিশ্বাস অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা, তার জাত, তার মান, তার গুণাবলী, তার সম্মান, তার সিফাতি যত কিছু আছে, তার কোনো কিছু নিয়ে কটূক্তি করা, অশালীন মন্তব্য করা, এটা হলো স্পষ্ট কুফর।
সম্মানিত হাজিরিন, ইসলামী আকীদা বিশ্বাস অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার মান, তার গুণাবলী, তার সম্মান, তার সিফাতি যত কিছু আছে, তার কোনো কিছু নিয়ে কটূক্তি করা, অশালীন মন্তব্য করা, এটা হলো স্পষ্ট কুফরি।
এই জন্য এই যে আবুল সরকার বাউল গায়ক, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে মন্তব্য যা করেছে এটা আমাদের মুখে শোভা পায় না, অত সে মুসলমান দাবি করে, আমাদের মুখে শোভা পায় না।
এই জন্য এই যে আবুল সরকার বাউল গায়ক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে মন্তব্য যা করেছে এটা আমাদের মুখে শোভা পায় না, অত সে মুসলমান দাবি করে, আমাদের মুখে শোভা পায় না।
সে আল্লাহ ব্যাপারে বলেছে, আল্লাহর কথার কোনো ঠিক নেই, নাউজুবিল্লাহ।
আল্লাহ ব্যাপারে বলেছে আল্লাহর কথার কোনো ঠিক নেই, নাউজুবিল্লাহ।
এরপরে যা যা বলছে এগুলো আমরা বলতে পারছি না।
এরপরে যা যা বলছে এগুলো আমরা বলতে পারছি।
আল্লাহর কোরআনের বিশেষ বিশেষ কিছু সূরা আয়াত নিয়ে সে বাজে মন্তব্য করেছে, বিশেষ করে সূরা নাসের ব্যাপারে সে কটাক্ষ করেছে।
আল্লাহর কোরআনের বিশেষ বিশেষ কিছু সূরা আয়াত নিয়ে সে বাজে মন্তব্য করেছে, বিশেষ করে সূরা নাসের ব্যাপারে সে কটাক্ষ করেছে।
এই বিষয়গুলো স্পষ্ট শিরিক এবং কুফরির মতো মন্তব্য।
এই বিষয়গুলো স্পষ্ট শিরিক এবং কুফরির মতো মন্তব্য।
এজন্য এই বিরূপ মন্তব্যর সাথে আমরা বলতে চাই যে আবুল সরকারে যে বাউল গায়ক এ স্পষ্ট কুফরি করেছে, আর তার এই বক্তব্যকে যারা সমর্থন করেছে তারাও কুফরির সাথে লিপ্ত হয়ে গেছে।
এজন্য এই বিরূপ মন্তব্যের সাথে আমরা বলতে চাই যে আবুল সরকারের যে বাউল গায়ক স্পষ্ট কুফরি করেছে, আর তার এই বক্তব্যকে যারা সমর্থন করেছে তারাও কুফরির সাথে লিপ্ত হয়ে গেছে।
কারণ একজন মুমিন কখনো এই ধরনের অশালীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান মান নিয়ে কখনোই কোনো কথা বলতে পারে না।
কারণ একজন মুমিন কখনো এই ধরনের অশালীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান মান নিয়ে কখনোই কোনো কথা বলতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে বিয়াদবি করা এটা স্পষ্ট কুফরি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে বিয়াদবি করা এটা স্পষ্ট।
আমাদের ইসলামের যে আকীদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ধরনের ভুল ত্রুটি থেকে তিনি সর্ব অবস্থায় পবিত্র।
আমাদের ইসলামের যে আকীদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ধরনের ভুল ত্রুটি থেকে তিনি সর্ব অবস্থায় পবিত্র।
তার সমস্ত গুণাবলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত গুণাবলী তিনি ন্যায় এবং নিষ্ঠার সাথে সমস্ত গুণে তিনি গুণান্বিত।
তার সমস্ত গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত গুণাবলী তিনি ন্যায় এবং নিষ্ঠার সাথে সমস্ত গুণে তিনি গুণান্বিত।
এজন্য সম্মানিত হাজিরিন, তার কোনো সিফাতি নাম নিয়ে, তার কোনো বক্তব্য নিয়ে, কোরআনের কোনো আয়াত নিয়ে কটাক্ষ করা এটা কোনো মুসলমানের পক্ষেই সম্ভব নয়।
এজন্য সম্মানিত হাজিরিন, তার কোনো সিফাতি নাম নিয়ে, তার কোনো বক্তব্য নিয়ে, কোরআনের কোনো আয়াত নিয়ে কটাক্ষ করা এটা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়।
আর যারা এই কথাকে সমর্থন করে তারাও মুসলমানের কাতারে পড়তে পারে না।
আর যারা এই কথাকে সমর্থন করে তারা মুসলমানের কাতারে পড়তে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনুল কারীমের ভিতরে বলছেন, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াসিফুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনুল কারীমের ভিতরে বলছেন, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াসিফুন।
আল্লাহ বলছেন তারা যা কিছু আরোপ করে আল্লাহ এই সমস্ত কিছু থেকে পবিত্র এবং সমস্ত কিছু থেকেই তিনি ঊর্ধ্ব।
আল্লাহ বলছেন তারা যা কিছু আরোপ করে আল্লাহ এই সমস্ত কিছু থেকে পবিত্র এবং সমস্ত কিছু থেকে তিনি ঊর্ধ্ব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন মানুষেরা তার সম্পর্কে যা কিছু বলে এই সমস্ত কিছু থেকে আল্লাহ পবিত্র এবং তিনি সমস্ত কিছু থেকেই ঊর্ধ্বে।
আল্লাহ বলছেন মানুষেরা তার যা কিছু বলে এই সমস্ত কিছু থেকে আল্লাহ পবিত্র এবং তিনি সমস্ত কিছু থেকেই ঊর্ধ্ব।
আল্লাহ সম্পর্কে যারা কটূক্তি করে তাদের পরিণতির ব্যাপারে আল্লাহ বলছেন, আল্লাহকে নিয়ে যারা বিদ্রুপ করে, তাদের আল্লাহর শান মান নিয়ে যারা বেয়াদবি করে, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 65 এবং 66 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তাস্তাহজিউন।
আল্লাহ সম্পর্কে যারা কটূক্তি করে তাদের পরিণতির ব্যাপারে আল্লাহ বলছেন, আল্লাহকে নিয়ে যারা বিদ্রুপ করে, তাদের আল্লাহর সম্মান নিয়ে যারা বেয়াদবি করে, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা سألتهم ليقولن إنما كنا نخوض ونلعب قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون।
আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন।
আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, আল্লাহ তার রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তারা অবশ্যই বলবে আমরা তো এই কথাগুলো কেবলমাত্র হাসি তামাশা করে বলেছি, সিরিয়াসলি বলিনি।
আল্লাহ তার রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তারা অবশ্যই বলবে আমরা তো এই কথাগুলো কেবলমাত্র হাসি তামাশা করে বলেছিলাম, সিরিয়াসলি বলিনি। আবুল সরকারও তাই বলে, বা তার যারা চেলা চামুন্ডা আছে তারা যারা তার পক্ষে বলে তারাও বলে যে এটা গানের ছলে বলেছে, এটা এই শানে বলেছে, এটা সিরিয়াসলি সে বলেনি।
আবুল সরকারও তাই বলে, বা তার যারা চেলা চামুন্ডা আছে তারা যারা তার পক্ষে বলে তারাও বলে যে এটা গানের ছলে বলেছে, এটা এই শানে বলেছে, এটা সিরিয়াসলি সে বলেনি।
আল্লাহ এই সকল ব্যক্তিদের ক্ষেত্রেই বলছে যারা আল্লাহর সম্পর্কে বিরূপ মন্তব্য করে, হে রাসূল আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তারা বলবে যে আমরা এগুলো হাসি তামাশা করেই বলেছি।
আল্লাহ এই সকল ব্যক্তিদের ক্ষেত্রে বলছে যারা আল্লাহর সম্পর্কে বিরূপ মন্তব্য করে, রাসূল আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তারা বলবে যে আমরা এগুলো হাসি তামাশা করে বলেছি।
আল্লাহ তার নবীকে বলছেন, হে নবী আপনি বলে দিন যে কুল আবিল্লাহ, তোমরা কি আল্লাহ এবং তার আয়াতসমূহ তার রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছো?
আল্লাহ তার নবীকে বলছেন, নবী আপনি বলে দিন যে কুল আবিল্লাহ, তোমরা কি আল্লাহ এবং তার আয়াতসমূহ তার রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছো?
তোমরা কোনো অজুহাত যদি পেশ করো না কেন, এটা তোমাদের ইমানের অন্তরায় নয়, এটা হলো তোমাদের কুফুরির নামান্তর।
তোমরা কোনো অজুহাত যদি পেশ করো না কেন, এটা তোমাদের ঈমানের অন্তরায় নয়, এটা হলো তোমাদের কুফরির নামান্তর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কোনো ইমানদারের কাজ নয়, এটা হলো কুফুরির কাজ।
এটা কোনো ইমানদারের কাজ নয়, এটা হলো কুফরির কাজ।
এই জন্য সম্মানিত হাজিরিন, যে হাসি তামাশা করেই বলুক আর খেলতামাশাই বলুক, এটা স্পষ্ট কুফুরি।
এজন্য সম্মানিত হাজিরিন, যে হাসি তামাশা করেই বলুক আর খেল তামাশাই বলুক, এটা স্পষ্ট কুফরি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জ্ঞান, তার যে সক্ষমতা, তার যে পবিত্রতা, এটা সীমিতকরণের যে অপচেষ্টা, তথাকথিত মন্তব্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান ও ক্ষমতাকে সীমিত করার চেষ্টা করা হয় বিভিন্ন সময় মানবীয় সিদ্ধান্তের সঙ্গে তুলনা করে, অর্থাৎ মানবীয় গুণাবলীর সাথে তুলনা করার চেষ্টা করা হয়, যেটা কখনোই আল্লাহর সাথে সমীচীন নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জ্ঞান, তার যে সক্ষমতা, তার যে পবিত্রতা, এটা সীমিতকরণের যে অপচেষ্টা, তথাকথিত মন্তব্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান ও ক্ষমতাকে সীমিত করার চেষ্টা করা হয় বিভিন্ন সময় মানবীয় সিদ্ধান্তের সঙ্গে তুলনা করে, অর্থাৎ মানবীয় গুণাবলীর সাথে তুলনা করার চেষ্টা করা হয়, কখনোই আল্লাহর সাথে সমীচীন নয়।
আল্লাহ হলেন মানুষের সমস্ত গুণের থেকে তিনি ঊর্ধ্বে।
আল্লাহ হলেন মানুষের সমস্ত গুণের থেকে তিনি ঊর্ধ্বে।
এজন্য মানুষের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে তো হবে না।
এজন্য মানুষের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে তো তিনি হবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় আমাদেরকে সতর্ক করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় আমাদেরকে সতর্ক করেছেন।
এই বাউল আবুল সরকার সূরা নাসের ব্যাপারে বলছেন, সূরা নাসের ব্যাপারে কতগুলো জায়গায় যে কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় প্রার্থনা করি মানুষের প্রভুর নিকটে, ইলাহিন নাস, মানুষের ইলাহের নিকটে বা উপাস্যের নিকটে।
এই বাউল আবুল সরকার সূরা নাসের ব্যাপারে বলছেন, সূরা নাসের ব্যাপারে কতগুলো জায়গায় কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় প্রার্থনা করি মানুষের প্রভুর নিকটে, ইলাহিন নাস, মানুষের ইলাহের নিকটে বা উপাস্যের নিকটে।
এই প্রত্যেকটা আয়াতের বিকৃত অর্থ করছে, আর এটা নিয়ে সে খেলতামাশা করছে, মানুষকে হাসাচ্ছে, নাউজুবিল্লাহ।
এই প্রত্যেকটা আয়াতের বিকৃত অর্থ করছে, আর এটা নিয়ে সে খেলতামাশা করছে, মানুষকে হাসাচ্ছে, নাউজুবিল্লাহ।
এটা খেলতামাশার মাধ্যম বানিয়ে ফেলেছে কোরআনের আয়াত।
এটা খেলতামাশার মাধ্যম বানিয়ে ফেলেছে কোরআনের আয়াত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এরকম বেয়াদবি যদি কেউ করে, তাহলে এর প্রতিবাদ করা প্রত্যেক মুমিনের ইমানি দায়িত্ব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এরকম বেয়াদবি যদি কেউ করে, তাহলে এর প্রতিবাদ করা মুমিনের ইমানি দায়িত্ব।
কোন মুমিন যদি মনে করে যে না, এটা প্রতিবাদ করা আমার কাজ না, এটা নিয়ে আলোচনা করা ইমাম সাহেবের কাজ না, তাহলে তার ইমানের ভিতরে ত্রুটি আছে।
কোন মুমিন যদি মনে করে যে না, এটা প্রতিবাদ করা আমার কাজ না, এটা নিয়ে আলোচনা করা ইমাম সাহেবের কাজ, তাহলে তার ইমানের ভিতরে ত্রুটি আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী সহিহ মুসলিমের হাদিসের ভিতরে বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, তোমার সামনে যদি কোনো ধরনের কোনো অন্যায় হয় যেটা অনইসলামিক, যেটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তোমার যদি সক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিহত করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আবু সহিহ মুসলিমের হাদিসের ভিতরে বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, তোমার সামনে যদি কোনো ধরনের কোনো অন্যায় হয় যেটা অনইসলামিক, যেটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তোমার যদি সক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিহত করো।
যদি এই সক্ষমতা না থাকে, ফাইল্লাম তাস্তাতি' ফাবিলিসানি, মুখ দ্বারা প্রতিবাদ করবে।
যদি এই সক্ষমতা না থাকে, ফাইল্লাম তাস্তাতি' ফাবিলিসানি, মুখ দ্বারা প্রতিবাদ করবে।
ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, যদি মুখ দিয়ে কিছু বলার ক্ষমতাও না থাকে অন্তত মন থেকে ঘৃণা করবে।
ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, যদি মুখ দিয়ে কিছু বলার ক্ষমতাও না থাকে অন্তত মন থেকে ঘৃণা করবে।
ফাযালিকা আদআফুল ঈমান, আর এটা হলো ঈমানের একেবারে সর্বনিম্ন স্তর।
ফাযালিকা আদআফুল ঈমান, আর এটা হলো ঈমানের একেবারে সর্বনিম্ন স্তর।
যদি মন থেকে ঘৃণা করতে না পারেন তাহলে বুঝতে হবে যে ঈমানের সর্বনিম্ন স্তরেও আপনার স্থান নাই।
যদি মন থেকে ঘৃণা করতে না পারেন তাহলে বুঝতে হবে যে ঈমানের সর্বনিম্ন স্তরেও আপনার স্থান নাই।
আর যদি এটাকে ভালো লাগে, যেই সমস্ত মানুষ এই যে প্রেস ক্লাবের সামনে আবুল সরকারকে গ্রেফতার করার কারণে যারা মানববন্ধন করতেছে, এরাও কিন্তু নামে মুসলমান।
আর যদি এটাকে ভালো লাগে, যেই সমস্ত মানুষ এই যে প্রেস ক্লাবের সামনে আবুল সরকারকে গ্রেফতার করার কারণে যারা মানববন্ধন করতেছে, এরাও কিন্তু নামে মুসলমান।
আবার বিশেষ বিশেষ কিছু ব্যক্তিও আছে যারা বড় ধরনের সাংবাদিক, এই বিশেষ বিশেষ ব্যক্তিরাও কিন্তু সেই প্রথম সারিতে দাঁড়িয়ে এটার প্রতিবাদ জানাচ্ছে নাউজুবিল্লাহ।
আবার বিশেষ বিশেষ কিছু ব্যক্তিও আছে যারা বড় ধরনের সাংবাদিক, এই বিশেষ বিশেষ ব্যক্তিরাও কিন্তু সারিতে দাঁড়িয়ে এটার প্রতিবাদ জানাচ্ছে। নাউজুবিল্লাহ।
সরকার তাকে গ্রেফতার করেছে, একেবারে উত্তম কাজটাই করেছে।
সরকার তাকে গ্রেফতার করেছে, একেবারে উত্তম কাজটাই করেছে।
যদি গ্রেফতার না করত তাহলে আরো বেশি বিশৃঙ্খলা হয়ে যেত।
যদি গ্রেফতার না করতো তাহলে আরো বেশি বিশৃঙ্খলা হয়ে যেত।
এজন্য সম্মানিত হাজিরিন, এই সমস্ত কাজের ক্ষেত্রে কখনোই আপোষ করা যাবে না, এদের সাথে সম্পর্ক কোনোভাবেই সঠিক করা যাবে না।
সম্মানিত হাজিরিন, এই সমস্ত কাজের ক্ষেত্রে কখনোই আপোষ করা যাবে না, এদের সাথে সম্পর্ক কোনোভাবেই সঠিক করা যাবে না।
যারা গ্রেফতারকে সমর্থন করে না তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, প্রশ্ন তুলতে চাই, একজন শিল্পীকে তারা প্রশ্ন করে যে একজন শিল্পীকে কেন গ্রেফতার করা হবে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে তাদের বক্তব্য হলো যে একজন শিল্পী তিনি কথা বলেছেন, তাকে গ্রেফতার করা এরা স্বাধীনতার খর্ব করা হয়েছে, নাউজুবিল্লাহ।
যারা গ্রেফতারকে সমর্থন করে না তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, প্রশ্ন তুলতে চাই, একজন শিল্পীকে তারা প্রশ্ন করে যে একজন শিল্পীকে কেন গ্রেফতার করা হবে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে তাদের বক্তব্য হলো যে একজন শিল্পী তিনি কথা বলেছেন, তাকে গ্রেফতার করা স্বাধীনতার খর্ব করা হয়েছে। নাউজুবিল্লাহ।
আমার স্বাধীনতা কতটুকু?
আমার স্বাধীনতা কতটুকু?
ইসলাম এবং সুস্থ সমাজ স্বাধীনতার নামে অন্যকে অপমান করা, এই অনুমতি কি কেউ কাউকে দেয়?
ইসলাম এবং সুস্থ সমাজ স্বাধীনতার নামে অন্যকে অপমান করা কি কেউ কাউকে দেয়?
কেউ কাউকে দেয় না। কোনো সুস্থ সমাজ কোনো ব্যক্তিকে অপমান করার স্বাধীনতা দেয় না।
কেউ কাউকে দেয় না। সুস্থ সমাজ কোনো ব্যক্তিকে অপমান করার স্বাধীনতা দেয় না।
এই যারা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে আবুল সরকারকে গ্রেফতার করার জন্য, এই মানুষগুলো কিন্তু আবার কিছুকাল আগে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের নামে কোনো কিছু হলেই তারা মানববন্ধন করত যে তাকে অপমান করা হয়েছে।
এই যারা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে আবুল সরকারকে গ্রেফতার করার জন্য, এই মানুষগুলো কিন্তু আবার কিছুকাল আগে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের নামে কোনো কিছু হলেই তারা মানববন্ধন করত যে তাকে অপমান করা হয়েছে।
আমাদের কিছু রাজনীতিবিদ এই সমস্ত ব্যক্তিকে অপমান করার, আল্লাহ সম্পর্কে কটাক্ষ করার পরেও তারা আবুল সরকারের পক্ষ নিয়েছে।
আমাদের কিছু রাজনীতিবিদ এই সমস্ত ব্যক্তিকে অপমান করার, আল্লাহ সম্পর্কে কটাক্ষ করার পর তারা আবুল সরকারের পক্ষ নিয়েছে, অথচ তারা তাদের ধর্মীয় নয়, তারা রাজনৈতিক নেতার নেত্রীর বিরুদ্ধে কোনো কটাক্ষ যদি পুরো বাংলাদেশ আগুন জ্বালায় দেয়।
অথচ তারা তাদের ধর্মীয় নয়, তারা রাজনৈতিক নেতার নেত্রীর বিরুদ্ধে কোনো কটাক্ষ যদি করা হয় পুরো বাংলাদেশ আগুন জ্বালায় দেয়। তাদের কাছে তাদের নেতা নেত্রীর সম্মান যতটা বড়, তার থেকে ছোট মনে করে আল্লাহর সম্মানকে।
তাদের কাছে তাদের নেতা নেত্রীর সম্মান যতটা বড়, তার থেকে ছোট মনে করে আল্লাহর সম্মানকে।
তাদের কাছে আল্লাহর সম্মানের কোনো দাম নেই, তাদের নেতা নেত্রীর সম্মানের দাম বেশি।
তাদের কাছে আল্লাহর সম্মানের কোনো দাম নেই, তাদের নেতা নেত্রীর সম্মানের দাম বেশি।
এই সমস্ত রাজনীতিবিদরা অনেক সময় দেখবেন যে কোরআনেরও ভুল ধরে, হাদিসেরও ভুল ধরে, অথচ তাদের নেতার এই সারা 30 বছর 40 বছর রাজনীতি করে নেতার কোনো বক্তব্যের ভুল বা সমালোচনা কোনোদিন করতে দেখি নাই।
এই সমস্ত রাজনীতিবিদরা অনেক সময় দেখবেন কোরআনেরও ভুল ধরে, হাদিসেরও ভুল ধরে, অথচ তাদের নেতার এই সারা 30 বছর 40 বছর রাজনীতি করে নেতার কোনো বক্তব্যের ভুল বা সমালোচনা কোনোদিন করতে দেখিনি।
তারা ভুল ধরতে ধরতে কোরআন পর্যন্ত চলে যায়, কিন্তু নেতা নেত্রীর কোনো ভুল খুঁজে পায় না।
তারা ভুল ধরতে ধরতে কোরআন পর্যন্ত চলে যায়, কিন্তু নেতা নেত্রীর কোনো ভুল খুঁজে পায় না।
আর এই সকল মানুষগুলোই স্বাধীনতার দোহাই দিয়ে স্বাধীন চিন্তার দোহাই দিয়ে, বাক স্বাধীনতার দোহাই দিয়ে এই কথাগুলোকে জায়েজ করতে চায়।
এই সকল মানুষগুলোই স্বাধীনতার দোহাই দিয়ে, স্বাধীন চিন্তার দোহাই দিয়ে, বাক স্বাধীনতার দোহাই দিয়ে এই কথাগুলোকে জায়েজ করতে।
আমার আপনার স্বাধীনতা ততটুকু যতটুকু আমি বলার দ্বারা অন্যের মান সম্মান ইজ্জতের কোনো খর্ব হবে না, ততটুকু বলা আমার স্বাধীনতা।
আমার আপনার স্বাধীনতা যতটুকু আমি বলার দ্বারা অন্যের মান সম্মান ইজ্জতের কোনো খর্ব হবে না, ততটুকু বলা আমার স্বাধীনতা।
আমার বলা যদি অন্যের হৃদয় রক্তক্ষরণ করে, আমার বলা যদি অন্যকে কষ্ট দেয়, তাহলে সেটা আমাদের স্বাধীনতার ভিতরে পড়তে পারে না।
আমার বলা যদি অন্যের হৃদয় আমার বলা যদি অন্যকে কষ্ট দেয়, তাহলে সেটা আমাদের স্বাধীনতার ভিতরে পড়তে পারে না।
এরপরে আবুল সরকারের এই বক্তব্য, এটা আমাদের দেশের প্রেক্ষাপটে শান্তিকে বিনষ্ট করে।
এরপরে আবুল সরকারের এই বক্তব্য, এটা আমাদের দেশের প্রেক্ষাপটে শান্তিকে বিনষ্ট করে।
কারণ আমরা ইসলামকে ভালোবাসি, আমাদের ঈমান, আমাদের জান, আমাদের সবকিছু কার জন্য?
কারণ আমরা ইসলামকে ভালোবাসি, আমাদের ঈমান, আমাদের জান, আমাদের লিল্লাহি, আল্লাহর জন্য।
লিল্লাহি, আল্লাহর জন্য। যেখানে আল্লাহকে অপমান করা হয়, কটাক্ষ করা হয়, সেখানে আমাদের কোনো অস্তিত্বই থাকে না, ঈমানের অস্তিত্ব থাকে না।
যেখানে আল্লাহকে অপমান করা হয়, কটাক্ষ করা হয়, সেখানে আমাদের কোনো অস্তিত্বই থাকে না, ঈমানের অস্তিত্ব।
তা আল্লাহ সম্পর্কে যখন বলেছে, তখন অবশ্যই আমাদের অনুভূতিতে আঘাত লেগেছে।
আল্লাহ সম্পর্কে যখন বলেছে, তখন অবশ্যই আমাদের অনুভূতিতে আঘাত লেগেছে।
এই রকম বক্তব্য এটা সমাজের বিশৃঙ্খল তৈরি করে।
এইরকম বক্তব্য এটা সমাজের বিশৃঙ্খল তৈরি করে।
এটা হলো এই ধরনের বক্তব্য থেকে সর্ব অবস্থায় আমাদের পরিহার করতে হবে।
এটা হলো এই ধরনের বক্তব্য থেকে সর্ব অবস্থায় আমাদের পরিহার করতে হবে।
তাদেরকে সর্ব অবস্থায় কি করতে হবে?
তাদেরকে সর্ব অবস্থায় কি করতে হবে?
একেবারে বয়কট করতে হবে। তাদের সাথে কোনো সম্পর্ক, এই ধরনের বাউল গান, এই ধরনের কোনো কিছুকে স্থান দেয়া যাবে না।
একেবারে বয়কট করতে হবে। তাদের সাথে কোনো সম্পর্ক, এই ধরনের বাউল গান, এই ধরনের কোনো কিছুকে স্থান দেওয়া যাবে না।
কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে যারা বাউল গান গায়, যারা বাউল শিল্পী, এদের আকীদাটা, বিশ্বাসটা কেমন?
কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে যারা বাউল গান গায়, যারা বাউল শিল্পী, এদের আকীদাটা, বিশ্বাসটা কেমন?
এদের বিশ্বাসটা হলো, এরা হলো মানব ধর্মে বিশ্বাসী।
এদের বিশ্বাসটা হলো, এরা হলো মানব ধর্মে বিশ্বাসী।
প্রচলিত কোনো ধর্মে এরা বিশ্বাসী না।
প্রচলিত কোনো ধর্মে এরা বিশ্বাসী না।
এরা না হিন্দুতে বিশ্বাসী, না মুসলিমে বিশ্বাসী, তারা মানব ধর্মে বিশ্বাসী।
এরা না হিন্দুতে বিশ্বাসী, না মুসলিমে বিশ্বাসী, তারা মানব ধর্মে বিশ্বাসী।
এদের কাছে মানুষের সেবা, মানব ধর্মাই হলো সবার উপরে।
এদের কাছে মানুষের সেবা, মানব ধর্মাই হলো সবার উপরে।
এদের কোনো জাতপাত, কোনো ভেদাভেদ নাই।
এদের কোনো জাতপাত, কোনো ভেদাভেদ নাই।
এদের যে এই বিশ্বাস, এই বিশ্বাসটাই হলো কুফুরি বিশ্বাস, যে সমস্ত জাতপাত সবাই সমান, কখনোই সবাই সমান হতে পারে না।
এদের যে এই বিশ্বাস, এই বিশ্বাসটাই হলো কুফরি বিশ্বাস। সমস্ত জাতপাত সবাই সমান, কখনোই সবাই সমান হতে পারে না।
আল্লাহর বক্তব্য অনুযায়ী সৃষ্ট মানুষ, সৃষ্ট ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্মই হলো ইসলাম।
আল্লাহর বক্তব্য অনুযায়ী সৃষ্ট মানুষ, সৃষ্ট ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্মই হলো ইসলাম।
আর এই বাউল গায়ক যারা, বাউল শিল্পী যারা, এদের ধর্ম হলো কি?
আর এই বাউল গায়ক যারা, বাউল শিল্পী যারা, এদের ধর্ম হলো কোনো ধর্মের জাতপাতের কোনো ভেদাভেদ নাই, মানব ধর্মই হলো আসল, আর এটাই হলো সত্য।
কোন ধর্মের জাতপাতের কোনো ভেদাভেদ নাই, মানব ধর্মই হলো আসল, আর এটাই হলো সত্য। এই বিশ্বাসী আকীদা যে পোষণ করে, সেই ব্যক্তি আমাদের মুসলমানের কাতারে থাকতে পারে না।
এই বিশ্বাসী আকীদা যে পোষণ করে সেই ব্যক্তি আমাদের মুসলমানের কাতারে থাকতে পারে না।
দ্বিতীয় হলো, এদের আরেকটা বিশ্বাস হলো ঈশ্বর।
দ্বিতীয় হলো, এদের আরেকটা বিশ্বাস হলো ঈশ্বর।
এদের বিশ্বাস এই ঈশ্বর হলো, তারা তাদের ভাষায় বলে সাইজি আর কি।
এদের বিশ্বাস এই ঈশ্বর হলো, তারা তাদের ভাষায় বলে সাইজি আর কি।
এই সাই আল্লাহ বা ঈশ্বরের বাইরে কোথাও নেই।
এই সাই আল্লাহ বা ঈশ্বরের বাইরে কোথাও নেই।
তাদের বক্তব্য, তাদের বিশ্বাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহের বাইরে কোথাও নেই।
তাদের বক্তব্য, তাদের বিশ্বাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহের বাইরে কোথাও নেই।
তাদের বক্তব্য অনুযায়ী আল্লাহই রাসূল, আবার রাসূলই হলো তাদের সাইজি বা তাদের গুরুজি, এই গুরুজির ভিতরেই আল্লাহ বিরাজমান।
তাদের বক্তব্য অনুযায়ী আল্লাহই রাসূল, আবার রাসূলই হলো তাদের সাইজি বা তাদের গুরু, এই গুরুজির ভিতরেই আল্লাহ বিরাজমান।
নাউজুবিল্লাহ। এজন্য তারা দেখবেন যে নবীর কথার থেকেও তাদের গুরুজিকে বেশি ভক্তি করে।
এজন্য তারা দেখবেন যে নবীর কথা তাদের গুরুজিকে বেশি ভক্তি
কোরআনের বক্তব্য থেকেও তারা তাদের গুরুজিকে, সাইজিকে বেশি ভক্তি করে।
কোরআনের বক্তব্য থেকেও তারা তাদের গুরুজিকে, সাইজিকে বেশি ভক্তি করে।
তারা মনে করে, বিশ্বাস করে হাদিসের বক্তব্য থেকে তাদের সাইজির বক্তব্য বেশি গ্রহণযোগ্য, কোরআনের বক্তব্য থেকে তাদের সাইজির বক্তব্য বেশি গ্রহণযোগ্য।
তারা মনে করে, বিশ্বাস করে হাদিসের বক্তব্য থেকে তাদের সাইজির বক্তব্য বেশি গ্রহণযোগ্য, কোরআনের বক্তব্য থেকে তাদের সাইজির বক্তব্য বেশি গ্রহণযোগ্য।
কারণ তাদের বিশ্বাসটাই হলো যে আল্লাহ রাসূল, আবার রাসূলই হলো গুরুজি, আবার মানব ওই গুরুজির ভিতরেই আল্লাহ বিরাজমান, আল্লাহ মানব দেহের বাইরে আর কোথাও নেই।
কারণ তাদের বিশ্বাসটাই হলো যে আল্লাহ রাসূল, আবার রাসূলই হলো গুরু, আবার মানব ওই গুরুজির ভিতরেই আল্লাহ বিরাজমান, আল্লাহ মানব দেহের বাইরে আর কোথাও নেই।
নাউজুবিল্লাহ। এই ধরনের বিশ্বাস তারা লালন করে।
এই ধরনের বিশ্বাস তারা লালন করে।
আবার এরা যে সাধনাগুলো করে, এই সাধনার তাদের যে পদ্ধতি, সাধনার পথ হলো তাদের মানব দেহ সাধনা করা, মানব দেহকে সাধনা করা, তাদের নিজের শরীরকে মন্দির মনে করে তারা সাধনা করে, তারা মন্দির মনে করে সাধনা করে থাকে।
আবার এরা যে সাধনাগুলো করে, এই সাধনার তাদের যে পথ হলো তাদের মানব দেহ সাধনা করা, মানব দেহকে সাধনা করা, তাদের নিজের শরীরকে মন্দির মনে করে তারা সাধনা করে, তারা মন্দির মনে করে সাধনা করে থাকে।
এরা মনে করে দেহের ভিতরে রহস্য জানলেই ঈশ্বরকে পাওয়া যাবে, মানে আল্লাহকে পাওয়া যাবে।
এরা মনে করে দেহের ভিতরে রহস্য জানলেই ঈশ্বরকে পাওয়া যাবে, মানে আল্লাহকে পাওয়া যাবে।
মানুষের বডির ভিতরে, স্ট্রাকচারের ভিতরে যা কিছু আছে, এটাকে যদি সাধনা করা যায় তাহলেই আল্লাহকে পাওয়া যাবে।
মানুষের বডির ভিতরে, স্ট্রাকচারের ভিতরে যা কিছু আছে এটাকে যদি সাধনা করা যায় তাহলেই আল্লাহকে পাওয়া যাবে।
এই বিশ্বাস ইসলামের সাথে কখনোই একেবারে এক নয়, এটা সামঞ্জস্য বৈপরীত্য নয়।
এই বিশ্বাস ইসলামের সাথে কখনোই একেবারে এক নয়, সামঞ্জস্য বৈপরীত্য।
এরপরে এদের নিকৃষ্ট ঘৃণিত আর একটা বিষয় হলো, এরা মানব দেহ সাধনা করে, এই সাধনার ক্ষেত্রে নারী দেহটা এটা আবশ্যক।
এরপরে এদের নিকৃষ্ট ঘৃণিত আর একটা বিষয় হলো, এরা মানব দেহ সাধনা করে, এই সাধনার ক্ষেত্রে নারী দেহটা এটা আবশ্যক।
নারী সাধনা বা সাধন সঙ্গিনী বলা হয় তাদের ক্ষেত্রে।
নারী সাধনা বা সাধন সঙ্গিনী বলা হয় তাদের ক্ষেত্রে।
তো এই সাধনা করার ক্ষেত্রে সাধনার পথে নারী হলেন তাদের শক্তির প্রতীক।
এই সাধনা করার ক্ষেত্রে সাধনার পথে নারী হলেন তাদের শক্তির প্রতীক।
তারা সাধনা করে যদি ঈশ্বরকে পেতে চায় তাহলে নারীর দেহকে সাধনা করতে হবে।
তারা সাধনা করে যদি ঈশ্বরকে পেতে চায় তাহলে নারীর দেহকে সাধনা করতে হবে।
তারা বলে এটা শুধু ভোগ হিসেবে নয়, এটা দেখে আধ্যাত্মিক শক্তি অর্জনের জন্য তারা নারীর দেহ সাধনা করে।
তারা বলে এটা শুধু ভোগ হিসেবে নয়, এটা দেখে আধ্যাত্মিক শক্তি অর্জনের জন্য তারা নারীর দেহ সাধনা করে।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
এটা ভোগ করার জন্য নয়, একটা পরিভাষা তারা ব্যবহার করে।
এটা ভোগ করার জন্য নয়, একটা পরিভাষা তারা ব্যবহার করে।
কিন্তু তাদের এই যে লালন গীতি বা লালন ভক্ত যারা, তারা এই বিষয়গুলো করে থাকে, এটা স্পষ্ট কুফরি।
কিন্তু তাদের এই যে লালন গীতি বা লালন ভক্ত যারা, তারা এই বিষয়গুলো করে থাকে, এটা স্পষ্ট কুফরি।
এরপরে দেখবেন যে লালনের মাজারে যত গাঁজা মনে হয় সব ওখানে গিয়ে ভিড় হয়, ওখানে পাওয়া যায়।
এরপরে দেখবেন যে লালনের মাজারে যত গাঁজা মনে হয় সব ওখানে গিয়ে ভিড় হয়, ওখানে পাওয়া যায়।
এদের একটা বিশ্বাস হলো যে গাঁজা সেবন এটা ধ্যানের ক্ষেত্রে সহায়ক হয়, তারা তো ধ্যান করে।
এদের একটা বিশ্বাস হলো যে গাঁজা সেবন এটা ধ্যানের ক্ষেত্রে সহায়ক, তারা তো ধ্যান করে।
এজন্য দেখবেন যে প্রত্যেক তাদের গুরু যারা আছে অধিকাংশই গাঁজা খায়।
এজন্য দেখবেন যে প্রত্যেক তাদের গুরু যারা অধিকাংশই গাঁজা খায়।
এই গাঁজাটাকে তারা এটা কি নাম দেয়?
এই গাঁজাটাকে তারা এটা কি নাম দেয়?
সিদ্ধি, যে এটা তারা গাঁজা বলতে চায় না।
সিদ্ধি। এটা তারা গাঁজা বলতে চায় না।
আবার তাদের কারো বক্তব্য অনুযায়ী তারা মনে করে এটা হলো একটা মহাপ্রসাদ।
আবার তাদের কারো বক্তব্য অনুযায়ী তারা মনে করে এটা হলো একটা মহাপ্রসাদ।
এই গাঁজা ব্যবহার করেন, কেন করেন?
এই গাঁজা ব্যবহার করেন, কেন করেন?
তাদের বক্তব্য হলো মনকে শান্ত রাখে এবং একাগ্র করে, গভীর ধ্যানে বসার জন্য এই গাঁজা খাওয়াটা এটা তাদের সহায়ক হয়।
তাদের বক্তব্য হলো মনকে শান্ত রাখে এবং একাগ্র করে, গভীর ধ্যানে বসার জন্য এই গাঁজা খাওয়াটা এটা তাদের সহায়ক।
নাউজুবিল্লাহ। এই ধরনের বিশ্বাস তারা লালন করে থাকে।
নাউজুবিল্লাহ। এই ধরনের বিশ্বাস তারা লালন করে থাকে।
আবার যেটা একটু আগেও বলেছিলাম, তাদের বিশ্বাস আরেকটা হলো গুরুজি বা সাইজি যারা হন তারা তাদের নবীর থেকেও বড়, মানে নবীর থেকেও প্রধান।
আবার আগেও বলেছিলাম, তাদের বিশ্বাস আরেকটা হলো গুরুজি বা সাইজি যারা হন তারা তাদের নবীর থেকেও বড়, মানে নবীর থেকেও প্রধান।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের বক্তব্য থেকে, আমার রাসূলের বক্তব্য থেকে তাদের সাইজির বক্তব্য তার কাছে অনেক বেশি প্রাধান্য পায়।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের বক্তব্য থেকে, আমার রাসূলের বক্তব্য থেকে তাদের সাইজির বক্তব্য তার কাছে অনেক বেশি প্রাধান্য পায়।
তারা সাইজিকে এমনিভাবে ভক্তি করে থাকে।
তারা সাইজিকে এমনি ভাবে ভক্তি করে থাকে।
আবার তারা এই এটাকে, এই ধর্মটাকে, তাদের চিন্তা চেতনাটাকে, দর্শনটাকে তারা প্রাধান্য পেতে চায়, বা এটা প্রচারের একটা মাধ্যম হলো, অর্জনের একটা মাধ্যম হলো গান।
আবার তারা এটাকে, এই ধর্মটাকে, তাদের চিন্তা চেতনাটাকে, দর্শনটাকে তারা প্রাধান্য পেতে চায়, বা এটা প্রচারের একটা মাধ্যম হলো, অর্জনের একটা মাধ্যম হলো গান।
এই লালন গীতি হলো তাদের একটা অন্যতম একটা মাধ্যম।
এই লালন গীতি হলো তাদের একটা অন্যতম একটা এটা তাদের দর্শন সাধন পদ্ধতি, মূলত গানের মাধ্যমে এটা প্রকাশ করে তারা।
এটা তাদের দর্শন সাধন পদ্ধতি, মূলত গানের মাধ্যমে এটা প্রকাশ করে তারা। তাদের দর্শনটাকে, তাদের যে সাধনার যে পদ্ধতিটা, এটা কি করে গানের মাধ্যমে তারা প্রকাশ করে থাকে।
তাদের দর্শনটাকে, তাদের যে সাধনার যে পদ্ধতিটা, এটা কি করে গানের মাধ্যমে তারা প্রকাশ করে থাকে।
এজন্য সম্মানিত হাজিরিন, বাউলরা চান প্রেম, সাম্য এবং নিজেদের ভিতরে জ্ঞানের মাধ্যমে এই মানব দেহের মধ্যেই মানবের মানুষ, আর মানব দেহের ভিতরেই আল্লাহ বিরাজমান।
এজন্য সম্মানিত হাজিরিন, বাউলরা চান, প্রেম, সাম্য এবং নিজেদের ভিতরে জ্ঞানের মাধ্যমে এই মানব দেহের মধ্যেই মানবের মানুষ আর মানব দেহের ভিতরেই আল্লাহ বিরাজমান।
এভাবে করে বিভিন্ন কৌশলে তারা আল্লাহকে পেতে চায়।
এইভাবে করে বিভিন্ন কৌশলে তারা আল্লাহকে পেতে চায়।
আস্তাগফিরুল্লাহ। এই বিশ্বাস যদি কোনো মানুষ করে, সে কখনোই মুসলমান থাকতে পারে না।
আস্তাগফিরুল্লাহ। এই বিশ্বাস যদি কোনো মানুষ করে, সে কখনোই মুসলমান থাকতে পারে না।
তাই আমরা বলতে চাই যে এই বাউল গীতি বা বাউল যেই দর্শন আছে, এটার থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে।
তাই আমরা বলতে চাই যে এই বাউল গীতি বা বাউল যেই দর্শন আছে, এটার থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে।
আপনাকে আমাকে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, আল্লাহর তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, রিসালাত সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, যাতে করে আপনার ঈমান আকীদা অন্য কেউ চুরি করে নিয়ে যেতে না পারে।
আপনাকে আমাকে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, আল্লাহর তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, রিসালাত সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, যাতে করে আপনার ঈমান আকীদা অন্য কেউ চুরি করে নিয়ে যেতে না পারে।
আমরা অনেকেই আছি লালনের ভক্ত, মুসলমান ঠিক আছে, কিন্তু লালনের খুবই ভক্ত আছে, এদের গানকে খুবই ভালোবাসে।
আমরা অনেকেই আছি লালনের ভক্ত, মুসলমান ঠিক আছে, কিন্তু লালনের আছে, এদের গানকে খুবই ভালোবাসে।
আবার অনেকে আছে যে এই যে কুষ্টিয়ায় যে লালনের মাজারে যেই এটা হয়, ওরস হয়, এটাকে খুবই সম্মান করে।
আবার অনেকে আছে যে এই যে কুষ্টিয়ায় যে লালনের মাজারে যে এটা হয়, ওরস হয়, এটাকে খুবই সম্মান করে।
মুসলমান হয়ে এই ধরনের বিষয়গুলোকে অন্তরে লালন করা, বিশ্বাস করার কোনো সুযোগ নাই।
মুসলমান হয়ে এই ধরনের বিষয়গুলো অন্তরে লালন করা, বিশ্বাস করার কোনো সুযোগ নাই।
তাই সম্মানিত হাজিরিন, এই ধরনের কুফরি বক্তব্য যেটা আবুল সরকার দিয়েছে, এর তীব্র প্রতিবাদ আমরা জানাই।
সম্মানিত হাজিরিন, এই ধরনের কুফরি বক্তব্য যেটা আবুল সরকার দিয়েছে, তীব্র প্রতিবাদ আমরা জানাই।
প্রকাশ্যে আমরা তাকে বর্জন করতে চাই, যতক্ষণ পর্যন্ত না তিনি খাঁটিভাবে তওবা করে আবার নতুন করে মুসলমান না হয়।
প্রকাশ্যে আমরা তাকে বর্জন করতে চাই যতক্ষণ পর্যন্ত না তিনি খাঁটিভাবে তওবা করে আবার নতুন করে মুসলমান না হয়।
এই জন্য রাষ্ট্রের যে আইন আছে, সেই আইনে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
এই জন্য রাষ্ট্রের যে আইন আছে, সেই আইনে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
গতকালকে একজন অ্যাডভোকেটের বক্তব্য অনুযায়ী আমি যেটা বুঝলাম যে কোনো ধর্ম অবমাননা করলে 2 বছর সর্বোচ্চ সাজা হয়।
গতকালকে একজন আমি যেটা কোনো ধর্ম অবমাননা করলে 2 বছর সর্বোচ্চ সাজা হয়।
আল্লাহ সম্পর্কে কটাক্ষ করেছে, অবমাননা করেছে, এই জন্য আমাদের রাষ্ট্রীয় আইন আছে 2 বছরের শাস্তি।
আল্লাহ সম্পর্কে কটাক্ষ করেছে, অবমাননা করেছে, এই জন্য আমাদের রাষ্ট্রীয় আইন আছে 2 বছরের শাস্তি।
আস্তাগফিরুল্লাহ। ওকে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, ওরে অথবা পল্টনের সামনে দাঁড়িয়ে একেবারে সবার সামনে লাইভ টেলিকাস্ট করে ওকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে আর কেউ এরকম ধরনের ধৃষ্টতা দেখাতে না পারে।
ওকে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, অথবা পল্টনের সামনে দাঁড়িয়ে একেবারে সবার সামনে লাইভ টেলিকাস্ট করে ওকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে আর কেউ এরকম ধরনের ধৃষ্টতা দেখাতে না পারে।
তো সম্মানিত হাজিরিন, আমরা আপনাদের সামনে এই বিষয়গুলোকে এজন্যই বললাম যাতে করে আপনার ঈমান আকীদা কোনোভাবে অন্য কেউ চুরি করে নিয়ে যেতে না পারে।
সম্মানিত হাজিরিন, আমরা আপনাদের সামনে এই বিষয়গুলোকে এজন্যই বললাম যাতে করে আপনার ঈমান আকীদা কোনোভাবে অন্য কেউ চুরি করে নিয়ে যেতে না পারে।
আপনার ঈমান যেন মজবুত হয়, আমাদের আকীদা যেন মজবুত হয়।
আপনার ঈমান যেন মজবুত হয়, আমাদের আকীদা যেন মজবুত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ঈমানে এবং আমলে আরো বেশি সমৃদ্ধ হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ঈমানে এবং আমলে আরো বেশি সমৃদ্ধ হওয়ার তৌফিক দান করেন।
এই শীতের যে সময়, গনিমতের সময়, এই সময়টা আরো বেশি ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক আমাদের দান করেন।
এই শীতের যে সময়, গনিমতের সময়, আরো বেশি ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক আমাদের দান করেন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।